এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কিছু বাতিল কাগজ, পুরনো কাগজ, এই কাগজগুলোকে তারা পুরানপাড়া ময়লাখোলা পড়ার কথা ছিল, কিন্তু সেটা ড্রাইভার হয়তো ভুল করে না, তাদের এখানে আরেকজন কর্মচারী আছে অফিসে কাজ করে, সে তাদের বাড়ির দিকে নিয়ে আসছিল, এখানে এদিকে বসে পড়বে। কিন্তু পথিমধ্যে কাগাসুরা বাজারে জনগণ সেটাকে আটকাইছে, কি না কি কাগজ এটা দেখার জন্য তারা আটকাইছে যে এটা কিসের কাগজ পড়তে আনছে। যেহেতু বর্তমানে তো অনেক দুর্নীতি, বিগত সরকারের অনেক দুর্নীতির কাগজ পুড়ে ফেলানোর চেষ্টা করতে আছে যারা, এটার সন্দেহ করে এখানে লোকজন আটকাইছিল। এখন সর্বশেষ তারা আমরা ওই যে অফিসের কাগজগুলো ছিল সেই অফিসের দুইজন উপসহকারী প্রকৌশলী ছিল, কিন্তু আমরা তাদেরকে তাদের মাধ্যমে ওই অফিসেরই এক্সিএন সাহেবকে খবর দিয়ে আনাইছি। এক্সিএন সাহেব খবর দিয়ে আনানোর পরে সে আন্ডারটেকিং দিয়ে নিয়ে গেছে যে এই অফিসে তাদের পড়ানোর দরকার হলে সে অফিসে নিয়ে পড়াইবে, এই মর্মে সে অঙ্গীকার দিয়ে গেছে। আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম সাবু।
আচ্ছা, সর্বশেষ এখন কি করা হলো? এই যে
এই গাড়ি সর্বশেষ এখন সে তারা ওই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে আবার এই যে পুলিশ প্রশাসন প্রোটেকশনে সেই মাল পাঠাই দেওয়া হয়েছে।
একটু আসলে জানতে চাচ্ছি, আপনি কি দেখেছেন, কি শুনেছেন?
আমি লোক মাধ্যমে শুনতে পারলাম যে সরকারি কিছু কাগজপত্র এখানে নিয়ে আইসা পড়ার জন্য ময়লা খোলা গেছে। ময়লা খোলার থেকে আমরা খুঁজে না পেয়ে আবার শুনতে পারলাম যে কাগাসুরার দিকে নিয়ে আসছে। তখন আমরা শহর থেকে আবার খুঁজতে আইসা দেখি যে কাগাসুরা বাজারে ট্রাকগুলো পাওয়া গেছে। অনেক লোকজন এখানে ওই কাগজগুলার যে কর্মকর্তা যারা আছে ওনারা আজকে শুক্রবার দিন এই কাগজপত্র আসল তো শুক্রবার দিন পড়ার কথা না, সরকারি কাগজপত্র শুক্রবার পড়বে কেন?
এই শহীদুল ভাই আছে?
তাই মানুষজন অনেক সন্দেহের কারণে এই কাগজগুলো আটকাই ফেলাইছে।
হ্যাঁ, শহীদুল ভাই আছে।
এতটুকুই আর কি, আমরা বিস্তারিত কিছু জানতে পারি নাই।
এটা আমাকে 11টার সময় শিক্ষা অধিদপ্তর থেকে একজন লোক আসে, ড্রাইভার, নাম হয়েছে ইব্রাহিম। এ আমাকে ভাড়া ঠিক করছে, নিব ওই পুরান কাগজ, আমাকে বলছে পুরান কাগজ লোড করে আমরা ময়লা খোলা পোড়াইতে নেব। লোড শেষ হয়েছে, সরকারি গাড়ি আমাদের সামনে সামনে ছিল, এ যেখানে নিয়ে আসছে আমি ওখানে চলে আসছি। এই এখন এখানে থানার পুলিশ আছে, আমাকে গাড়ি নিয়ে ওই যেখান থেকে লোড করছে ওখানে নামাই রাখবে। এটা
শিক্ষা বোর্ডে কে কে ছিল আপনার সাথে?
না, আমি তো একদিনের, আমি 2-3 ঘন্টার
আচ্ছা, আপনার সাথে কি শিক্ষা বোর্ডের কোনো কর্মকর্তারা ছিল?
না, হ্যাঁ আমাদের ওই সরকারি যে গাড়ি ছিল ওখানে 3-4 জন ছিল, 2-3 জন ছিল।
কারা ছিল
এটা তো আমি বলতে পারবো না, আমি একদিনের পরিচয়, একদিনে বলতে কি 2-3 ঘন্টার পরিচয়।
সেইটা না, আপনি বলেন আপনার সাথে শিক্ষা বোর্ডের কর্মকর্তা ছিল সেটা বলেন।
আমার সাথে ছিল না, এদের সরকারি গাড়ি ছিল, সরকারি গাড়ির সামনে সামনে ছিল। আমাকে যে নির্দেশনা দিচ্ছে ডাইনে আসো বামে আসো, তাদের পিছন পিছন আপনি পুরো রোড ফলো করেন, এদের সরকারি গাড়ি আমার সামনে ছিল
আচ্ছা, এই কাগজগুলো কিসের জন্য আনা হয়েছিল?
পোড়ানোর জন্য, পোড়ানোর জন্য।
গাড়ি রাখেন, আমরা ই করব।
কি হয়েছিল এখানে?
আজকের আসরের নামাজের পর আমার একটা ফোন পাইছি আমি, যে 3 গাড়ি কাগজ সহ আমাদের এলাকায় ঢুকছে, এক গাড়ি কাগাসুরে আছে, আর দুই গাড়ি কাগাসুরের দিকে, আর এক গাড়ি মোল্লাবাড়ির সামনে। তা আমার মোল্লাবাড়িতে আমার বাড়ি আসতে মনে করো 10 থেকে 15 মিনিট, 10 মিনিট লাগে। তাই আমি তাড়াতাড়ি চলে আসলাম। এই দেখি অনেক লোকজন, গাড়িও দেখি, গাড়িও মনে করো ওই জায়গায়। তখন ওই জায়গায় একজন ঠিকাদার আর ড্রাইভার। আমি বললাম যে আপনারা যে এই কিসের কাগজ এই যে গাড়ি বাড়ি আনছেন, এটা কোন ডিপার্টমেন্টের? তারপরে যে শিক্ষা ডিপার্টমেন্টের। তার শিক্ষা ডিপার্টমেন্টের কী করতে আনছেন? পড়াইতে আনছি। আমি কিন্তু পড়াইতে যদি আনেন তাহলে এটা ডকুমেন্ট কই? এখন যে মনে করেন এই ডকুমেন্ট তো দেখাইবেন, নাহলে আপনি কীভাবে পড়াইবেন? বলছে যে আমাদের এরকম কোনো ডকুমেন্ট দেয় নাই, আর আমরা এই যে আমাদের পড়াইতে পাঠাইছে। তাই যাই হোক, আমার লাগে তাদের সাথে এইভাবেই কথার কাটাকাটি হয়েছে যে আপনার পড়াইতে হইলে মনে করেন আগে আপনি একটা ডকুমেন্ট নিয়ে আসেন, তারপর পড়াইবেন, নইলে আমরা মনে করবো এই কাগজপত্র হয়তো বা কোনো অবৈধ কাগজপত্র। এটা আমার বলার পর আমার এক বলতে সরিয়ে গেছে, এই লোক ঠিকাদারও সরিয়ে গেছে আর ড্রাইভারও সরিয়ে গেছে, গাড়ির দিয়ে নামিয়ে গেছে গিয়ে। অনেক পর মাগরিবের আজান দেয়, ওই টাইমে গাড়ি দিয়ে আবার টান দিয়ে এদিকে নিয়ে আসতেছে। তখন আমি সাথে সাথে আসছি, আমি গাড়ি নিয়ে ওই মাথায় রাখছে, ড্রাইভার নামিয়ে আসছে। বসলাম ওখানে, বসার পর কি করা যায়, ফের আমি কি ঠিক আছে আপনাদের যে হেড এক্সিএন তারে আনেন, তারে আনেন। আর থানায়ও ফোন দেওয়া আছে, থানার লোকজন আইছে। তারে হে যদি আসে কোন প্রক্রিয়া হে এই কাগজ পড়তে আপনাদের পাঠাইলো সেটা আমাদের জানার দরকার আছে। এই এলাকা আমি না, শুধু এলাকাবাসী যারা গাড়ি আটক করছে তাদেরও এটা জানা দরকার আছে। তারপর তো সে আসলো, সে বললো, আমি কি যে আমি আবার জিজ্ঞেস করলাম যে ভাই আপনি যে কাজটা করলেন, কাগজটা এই 3টে গাড়িতে কাগজ পোড়াইতে পাঠাইছেন, দেশের পরিস্থিতি আপনি জানেন না যে কিছুদিন 2 দিন আগে সচিবালয়ে আগুন লাগছে, তা আমাদের এলাকার মানুষ তো ভাবতেই পারে যে এই কাগজপত্র সেই জায়গার কাগজপত্র, এই ভাববেও তো আটক করতে পারে। আর এই মুহূর্তে তো আপনার এই কেসটা করাটা ঠিক না, কিন্তু আপনি পাঠাইছেন যখন তাহলে ডকুমেন্ট তো আপনি নিয়ে আসছেন, আপনি কোনো ডকুমেন্ট দেখাইতে পারবেন, তাহলে আপনি আপনার গাড়ির মালামাল কাগজপত্র আপনি এখান থেকে নিয়ে যাইতেন, নাহলে আমরা প্রশাসনের হাতে দিয়ে দিতে বাধ্য হব। সর্বশেষ সে একটা অঙ্গীকারনামা দিয়ে গেল আমাদের, যে কাগজপত্র সব ট্রাক সহ প্রশাসনের লোক সহ তার নিজের দায়িত্বে তার অফিসে নিয়ে গেছে, পুরো আলোচনা সাপেক্ষে ডিসি স্যারের সাথে আলোচনা সাপেক্ষে পড়াবে।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে আপনি কি মনে করেন, এই যে সরকারি দপ্তরের কোনো কাগজ পোড়াতে হলে এইভাবে কি মানে তাদের কোনো নিয়ম নীতির ভিতর থেকে এটা পোড়ানোর নিয়ম আছে কিনা, না এইভাবে তারা পোড়াতে পারে?
সর্বশেষ না, নিয়মের মধ্যেই পড়াতে হবে, এভাবে পড়াইতে পারবে না। সেই নিয়ম আনে নাই দেখেই তো মানুষের এত সন্দেহ, মানুষের এত আজকের গাড়ি আটকাই রাখছে এই আসরে আজানের পর থেকে।
তারপরে তাকে ছাড়া হইলো কেন?
আমার নাম মোসাম্মদ পারুল বেগম, ইউপি সদস্য, চরবাড়ি ইউনিয়ন পরিষদ।
আমি শহর থেকে এসেছি, এখানে এই খবর শুনে যে এই জায়গায় দুই ট্রাক অফিসিয়াল কিছু কাগজপত্র পাওয়া গেছে, এলাকার জনগণ তাদেরকে আটক করছে। এই শুনে এখানে আসলাম, এসে দেখে যে ঠিকই অনেক লোকজন, দুইটা গাড়িতেও কাগজপত্র। তো যেহেতু 2-3 দিন আগে ঢাকার সচিবালয়ে যেটা বড় ধরনের ঘটনা ঘটছে, এজন্য মানুষের ভিতরে যেরকম একটা ভীতি সঞ্চার হওয়া স্বাভাবিক। জানলাম এখানে যে তাহলে কী হইল এটা, তাদের ওরা বলছে যে আমরা এটা ওয়েস্টেজ কাগজ অফিসের, এটা পোড়ানোর জন্য আনছি। কিন্তু আমার মনে হয় ওয়েস্টেজ যদি হয়ও, গভর্নমেন্টের যদি একটা পেপারসও হয়, সেটার জন্য এটা তাদের বোর্ড হবে, ওই কমিটিতে এটা পাশ হবে যে এটা আমরা পোড়াই ফেলাই বা এটা আমরা টেন্ডার দেবো। কিন্তু এরকম কোনো কাগজ সে পেশ করতে পারে না। না পারার পরে তো দেখলাম যে তাকে এখান থেকে বিদায় করে দেওয়া হলো। এখন কোথায় গেছে, কীভাবে গেছে তো আমরা জানি না।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে আপনি কি মনে করেন যে এই যে জিনিসটা করলো, এটার পিছনে কি তাদের কোনো অসৎ কোনো চিন্তা ভাবনা ছিল কিনা, এরকম কিছু মনে করেন?
এখন আমাদের যেটা দেশের যখন প্রেক্ষাপট, তাতে তো আমাদের ভাবাটা স্বাভাবিক, যেরকম কিছু হইতেই পারে, হইতেই পারে।
কি হইতে পারে, কি মনে করেন?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
কি হইতে পারে, কি মনে করেন?
হইতে পারে যে যদি এরকম কোনো জরুরি কাগজপত্র দেশের যদি আমি এখান থেকে এটা সরাই নিতে পারি, আরও কিছু লোক সেফ হয়ে গেল, এরকম তো হইতে পারে।
আমাদের যে পুরাতন যে কাগজগুলো, এগুলো অনেক আগের যে শিডিউল, যেগুলো অপ্রয়োজনীয়, এগুলো আসলে আমাদের একটা রুমে ভাগাড়ে পরিণত ছিল। সে আমাদের স্পেস কম, রুমটাকে আমরা সংস্কার করার জন্য এই কাগজগুলো দীর্ঘদিন কেউ এটাকে কোনো উদ্যোগ নেয়নি। আমরা এটিকে মূলত ময়লা খোলা নিয়ে পোড়ানোর জন্য আমার অফিসারদের উপস্থিতিতে এটাকে নিয়ে যাই, কিন্তু আমাদের যে মিস্ত্রি এবং ড্রাইভার তারা হচ্ছে এটাকে না পুড়িয়ে তারা ওই পাশেই কাগাসুরা নামক লোকালি এক জায়গায় নিয়ে যায়, তারা হয়তো এটা বিক্রি করার উদ্দেশ্যে। তো তখন থেকে আমরা সেটাকে আমি খবর পেয়ে সেখানে লোকাল জনগণ যখন আটক করে আমি সেখানে যাই এবং সেটা তাদেরকে সেই তথ্য সঠিকভাবে দিয়ে সেটিকে আবার আমাদের অফিসে নিয়ে এসেছি এবং পরবর্তীতে জেলা প্রশাসনের মাধ্যমে আমরা পরবর্তী কী উদ্যোগ নেওয়া যায় হয়তো আমরা এখানেই হয়তো পোড়ানোর ব্যবস্থা করব।
আচ্ছা, সেক্ষেত্রে একটু জানতে চাচ্ছি যে আমরা যতটুকু জানি সরকারি কোনো দপ্তরে কোনো নথিপত্র বা কোনো কাগজপত্র করতে হলে যে কোনো একটা নিয়ম বা নীতি ভিতর থেকে পড়তে হয়, সেক্ষেত্রে আপনাদের দপ্তরে কি এরকম কোনো নিয়ম নীতির মালা আছে কিনা, না ব্যতিক্রম?
আচ্ছা, আমাদের দপ্তরে একই নিয়ম। আমাদের এগুলো সকল যেগুলো নথি এবং এগুলো শুধুমাত্র ফটোকপি শিডিউল, এগুলো আসলে নথিগুলো সব আমাদের নথিভুক্ত করেই সচিবালয় নির্দেশমালা অনুযায়ী আমাদের বিনষ্ট করতে হয়, আমরা সেভাবেই করেছি। আর আমাদের যারা উপস্থিত যারা থাকে কর্মকর্তা, তাদের উপস্থিতিতে করতে হয়, সেটা আমরা নিয়ম করেই করেছিলাম।
আচ্ছা, এই যে কাগজ ছাড়া অন্য অনেক জিনিস দেখলাম না, আসলে এটা কি জন্য নেওয়া হয়েছিল?
হ্যাঁ, কাগজ ছাড়া
কাগজ ছাড়া দুইটা টেরান এবং অন্য সরঞ্জাম ছিল, দুইটা টেরান
কি দেখছেন? কি কই ট্রাঙ্ক?
এটার ভিতরে ছিল নাকি এলাকাবাসী বললো।
ট্রাঙ্ক দেখান। কাঠের এটা তো লাকড়ি, এটা মানে যাতে পোড়ানোর জন্য কাঠের এটা তো লাকড়ি।
আসবে।
আরেকটা বিষয়, এই
কাগজ সহজে এলাকাবাসী এলাকাবাসী যখন আটকাইছিল কাকাসুরে, তখন একটা টাকার দেন দরবার হয়েছে, এই বিষয়ে আপনি জানেন?
আচ্ছা, এটা কত বছরের কাগজ এখানে?
বেশি আমি কিছু জানি না এখানে আসলে এটা টাকার দেন দরবার কেন হবে? অফিসিয়াল কাগজ পড়াইতে গেলে এখানে কাগজ পড়ানোর ব্যাপারে এখানে আবার অফিসিয়াল কাগজ নিয়ে আসছে, এখানে এটা তো সামনেই আছে, এখানে ফেলে রাখা হয়েছে। এটা তো আসলে এখানে টাকার কোনো দরবার হওয়ার কিছু নাই, টাকার হবে কেন?
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাদের এই যে কাগজগুলো পোড়ানোর জন্য আপনাদের দপ্তরের কোনো লোক সাথে থাকার নিয়ম আছে কি?
সাথে থাকার নিয়ম আছে, দুইজন কর্মকর্তা ছিল,
তাহলে কর্মকর্তার উপস্থিতিতে থাকার পরও কিভাবে এই কাগজ
কর্মকর্তার উপস্থিত ছিল, তারা ময়লা খোলার সামনে নিচ্ছিল, তারা কর্মকর্তারা স্পেসিফিক স্থান, তারা পিছনের গাড়িতে ছিল, তারা ওই ড্রাইভাররা সামনের দিকে নিচ্ছিল। আসলে কর্মকর্তারা লোকালি এখানে স্পেসিফিক স্থানটা চেনে না বলে তাদেরকে বলছে সামনে বড় মাঠে পড়াইলে ভালো হবে।
কে কে ছিল একটু নামটা বলেন।
আমাদের সহকারী প্রকৌশলী বিদ্যুৎ এবং উপসহকারী প্রকৌশলী মুলাদী উপজেলার জনাব মোহাম্মদ ইউসুফ, দুজন ছিল।
আপনাদের এই যে কাগজ পোড়ানো, এক্ষেত্রে ধরেন আপনাদের ইন্টারনাল একটা, আপনি বলছেন যে কর্মকর্তারা আছে, সেখানে ধরেন এতগুলা কাগজ।